আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই খুব ভালো আছেন। বিগত কয়েকদিন প্রচণ্ড অসুস্থ ছিলাম, যার কারণে কোনো ধরনের আপডেট ভিডিও নিয়ে আসতে পারি নাই। আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, ইনশাআল্লাহ রেগুলার এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা জিনিস আমি জানাইতে চাই, বর্তমানে ভাই যে পরিমাণ কড়াকড়ি চলতেছে ইউকেতে, এই দেশের যে অবৈধ অভিবাসীগুলো আছে তাদেরকে দেশ থেকে বের করার জন্য যে পরিমাণ কড়াকড়ি চলতেছে, এটা আসলে না দেখলে বোঝা যাবে না। সো 2-3 দিন আগে আমি গেছিলাম লন্ডনে। লন্ডনে যাওয়ার পরে দেখলাম যে ভাই প্রতিদিন এমন কোনো দিন বাকি নাই যে হোম অফিসের যে টিমগুলো আছে ওনারা চেক করতেছে না। প্রতিদিন কোনো না কোনো শপে, কোনো না কোনো এরিয়ায়, ইভেন বাসা বাড়ি থেকে গিয়ে ধরে ধরে ওনাদেরকে বৈধ যে অভিবাসীগুলো আছে তাদেরকে বের করে করে ওনারা ধরে নিয়ে যাইতেছে। এই সামনে নির্বাচন, নির্বাচনে খুব একটা ঝামেলা চলতেছে। আর কনজারভেটিভ পার্টি এবং লেবার পার্টি, যে এই দুইটার মধ্যে মোটামুটি এক ঝামেলা চলতেছে। এক কথায় তারা যে পরিমাণ হার্ড লাইনে, তারা অবৈধ অভিবাসীদেরকে তাদের দেশ থেকে বের করে দিবেই। এই কারণে বাংলাদেশি অনেক ভাই যারা আছেন অবৈধ, তারা খুবই আতঙ্কের মধ্যে আছেন। প্রতিদিন পরিমাণ আপডেট টেকনোলজি ইউজ করতেছে ভাই অবৈধ যারা আছে এদেরকে ধরার জন্যে। তারা ফেস রিকগনাইজড যে ক্যামেরাগুলো আছে, যেগুলাতে ফেস রিকগনাইজড করে, ওই ক্যামেরাগুলো রাস্তায় রাস্তায় সেট করে রাখছে ইউকের গভর্নমেন্টের পুলিশগুলা। তো ওনারা কি করে, আমাদের সব তথ্যই তো ইউকে গভর্নমেন্টের কাছে আছে, তো আমাদের ফেস রিকগনাইজড করে করে ওনারা স্ক্যান করে করে কে কার স্ট্যাটাস কেমন, কে অবৈধ, এই নোটিফিকেশনগুলা সাথে সাথে পুলিশের কাছে পাঠায় দেয় অ্যান্ড ওনারা সাথে সাথে অ্যাকশন নিয়ে নেয়। একটু চিন্তা করেন, এই অবৈধ অভিবাসী যারা আছে তাদেরকে বের করা দেওয়ার জন্য তারা কি পরিমাণ হার্ড লাইনে যাচ্ছে। আমি মনে করি কি, এই যে কড়াকড়ি আইন করতেছে, কড়াকড়ি হচ্ছে, আমাদের উপর এত হার্ড হচ্ছে, এর জন্য আমরা নিজেরাই দায়ী। গত 2 বছরে ভাই 10,000 অ্যাসাইলাম রিজেক্ট হয়েছে। গত 2 বছরে 10,000 অ্যাসাইলাম রিজেক্ট হয়েছে। তো তারা সবাই অবৈধ। ভাই একটা কাজ কইরেন, আসেন স্টুডেন্ট ভিসায় আসেন, আইসা এখানে স্টে করেন, কষ্ট করেন, সবুরে মেওয়া ফলে, একটা কথা আছে না। তো স্টুডেন্ট ভিসায় আইসা কেন ভাই অ্যাসাইলাম মারা লাগবে, কেন অ্যাসাইলাম সিকার হওয়া লাগবে স্টুডেন্ট ভিসায় আইসা? আপনাকে তো ওরা থাকতে দিচ্ছে, আরামসে থাকতে দিচ্ছে, বেনিফিট দিচ্ছে, ওরা বেনিফিট দিচ্ছে, তো কেন ভাই স্টুডেন্ট ভিসা আইসা আমার অ্যাসাইলাম সিক করা লাগবে? গত কয়দিন আগে আমার পরিচিত দুইজন, ওরা প্রায় 1 বছর 2 বছর আগে অ্যাসাইলাম সিক করছিল, যাদের অ্যাসাইলাম রিজেক্ট হয়েছে। এখন তাদের একটাই ওয়ে, ওই যে লরি করে নাকি কিভাবে কি যেন ফ্রান্স ওরা চলে যাচ্ছে। এখানে আসার পরে অ্যাসাইলাম সিক করবেন, আপনার লাইফ টোটালি রিস্কে পড়ে যাবে। অ্যান্ড আসার পরে অ্যাসাইলাম সিক না করে আপনি যদি বৈধভাবে থাকতে চান, হয়তো কি কয়েকটা বছর আপনার কষ্ট হবে, বাট এরপরে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন। আমি একটা জিনিস ক্লিয়ার করে বলবো ভাই, আপনার যদি অ্যাবিলিটি থাকে এখানে আসার পরে সার্ভাইভ করার, প্লিজ ভাই দয়া করে স্টুডেন্ট ভিসায় আইসা অ্যাসাইলাম সিক কইরেন না। অ্যাসাইলাম সিক করার মতো মিনিমাম ক্রাইটেরিয়া না থাকে ভাই, অ্যাটলিস্ট এখানে আসার পরে অ্যাসাইলাম অ্যাপ্লাই কইরেন না, রিজেক্ট হবে 100%। বৈধভাবে থাকি, বৈধভাবে বসবাস করি, দিন শেষে ভালো একটা আউটপুট আমরা পাবো। তো এই পর্যন্ত ভালো থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।